Hello friends, আসসালামু আলাইকুম। আজকে পূজা স্পেশাল বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় 366 নম্বর দোকান। আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য। ওকে, আচ্ছা, হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
পাইকারি খুচরা দুটো।
আচ্ছা, তো আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে হোয়াইট কালার। পুজোতে কিন্তু অনেকে হোয়াইট রেড এগুলো খুব পছন্দ করেন। এই যে দেখুন, বাট মানে হোয়াইটের পরে যে মাল্টি কালার যে কাজগুলো খুব ভালো লাগে।
হোয়াইটের উপরে এইসব কালারগুলো একটু বেশি চাহিদা।
আর এটা কিন্তু অনেকটা নায়রা স্টাইলে।
এটা সাইড দিয়েও কিন্তু কাজ করা, হ্যাঁ, পুরো ড্রেসটা।
ওকে
সাথে দোপাট্টা হবে
ওকে,
আর সাথে এই যে প্লাজো।
এটা হচ্ছে প্লাজো,
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
4 থেকে 10 বছর করে। ওকে,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, 750 টাকা।
হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর যারা বিজনেসের জন্য নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ বিজনেস ক্ষেত্রে তো আর 1-2 পিস হবে না, সেখানে কিছু মিনিমাম কোয়ান্টিটি তো নিতে হয়।
হোলসেলে
আচ্ছা, এই যে খুব সুন্দর, এটা একটু ক্র্যাব ডিজাইনের, দেখুন নাইস।
একদম লেটেস্ট ডিজাইন,
আর এটা হচ্ছে এই যে আপনার উপরে এটা হচ্ছে কি বলে, এই যে আলিয়া কাট, খুব সুন্দর এটা।
আলিয়া টপস, সাথে যে দোপাট্টা আছে।
ওকে, এটা কত?
এটার সাইজটাও 4 থেকে 10 বছর, মাত্র 750 টাকা।
4 থেকে 10 বছর, 750 টাকা। ওকে, তারপর আরও ডিজাইন আছে। এই যে এটাও খুব সুন্দর, এটাও নায়রা কাট। এটার উপরে হচ্ছে এই যে পুরোটাই হচ্ছে আপনার একটা আলাদা ফ্যাব্রিক দিয়ে করা, স্টোন, নিচেও কিন্তু চারিদিকে বর্ডারটা যাবে।
প্লাস স্টোন
এটা নায়রা কাট।
দোপাট্টা আছে। এটা নিচেও আপনার এই যে ডিজাইনটা দিয়ে কাজ করা, সালোয়ারের নিচে সেম ডিজাইনটা কাজ করা।
এই যে এটা হচ্ছে পায়ে কাজ আছে। ওকে,
এটার সাইজটাও 4 থেকে 10 বছর পর্যন্ত, প্রাইস মাত্র 750।
4 থেকে 10 বছর, 750 টাকা। ওকে, আর এগুলো যেহেতু পূজার জন্য দ্রুত নিয়ে নেবেন, আর এমনি তো সবাই নিতে পারবেন, বাট যেহেতু অকেশন থাকে, একটা অকেশন ওয়াইজই ওইভাবে কাজ করা হয়। এই দেখুন, এটা হচ্ছে কটনের মধ্যে ফুললি হচ্ছে কাজ করা, অনেকটা খাদি ফেব্রিক এটা।
খাদি ফেব্রিকের মধ্যে স্টোনের কাজ করা আছে।
ওকে, যেহেতু গরমে এবার পূজাটা,
এটা নিচে সালোয়ারটা খুব চমৎকার একটা সালোয়ার,
দেখুন অনেক বছর আগে এই টাইপের হচ্ছে টপসগুলো খুব ভালো চলতো। দেখুন সেই ফ্যাব্রিকের উপরে বা সেই প্যাটার্নেই হচ্ছে আপনার প্লাজোটা থাকবে।
দোপাট্টা আছে।
প্রাইস সেম
এটার প্রাইস হচ্ছে মাত্র 750।
750 টাকা, 4 থেকে 10 বছর।
সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর।
ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ।
ডিজাইন মানে একটু ডিজাইনটা চেঞ্জ থাকবে।
এটার নিচে সালোয়ারের ফেব্রিকটাও একটু চেঞ্জ।
ওকে, মানে প্যাটার্ন একই, জাস্ট একটু কাজের ডিজাইনটা একটু চেঞ্জ আর কি। প্লাজোর ফ্যাব্রিকটাও চেঞ্জ আছে।
এটাও 4 থেকে 8 বছর পর্যন্ত,
4 থেকে 8 বছর। ওকে, প্রাইস পড়বে হচ্ছে সেম 750।
মাত্র 750।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা স্টাইলিশ ড্রেস। এটা হচ্ছে টপসটা, আপনার গলায় কারচুপির কাজ করেছে, আবার ওড়নাও আছে।
হাতাও আলাদা দেয়া আছে, ওড়নাও আলাদা,
আচ্ছা, আর এটা হচ্ছে অনেক লেহেঙ্গার মতো আর কি।
লেহেঙ্গার মতো
অনেক বাচ্চারা স্কার্ট লেহেঙ্গা এগুলো খুব পছন্দ করেন, বাচ্চারাই পছন্দ করেন, সব বাচ্চারাই।
পছন্দ করে।
এই যে
এটার সাইজটাও 4 থেকে 10 বছর পর্যন্ত, মাত্র 750 টাকা।
4 থেকে 10 বছর, 750। আচ্ছা, এটা খুবই সুন্দর। দেখুন হোয়াইট ড্রেস কিন্তু সব সময় ভালো লাগে, ছোট বলেন বড় বলেন সবাইকেই ভালো লাগে। নিচের কাজটা খুব সুন্দর, সাইডে এটা নায়রা কাটের মতো,
অনেকে আছে একটু হাফ জাপ পছন্দ করে না, তাদের জন্য এটা।
সিম্পলের মধ্যে, আর কাপড়টাও খুব সুন্দর সফটের মধ্যে আছে।
জি, খুব সফট কাপড়ের মধ্যে এগুলো
এটা হচ্ছে প্লাজোটা, আর প্লাজোর ভিতরে কিন্তু ইনার করা আছে।
ইনার করা আছে।
ওকে,
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর পর্যন্ত, মাত্র 750 টাকা।
4 থেকে 10 বছর। ওকে, 750।
এই যে এটা খুব সুন্দর ব্লু কালারের মধ্যে, এটাও সিম্পলের মধ্যে, যে জাস্ট হচ্ছে এই যে ছোট ছোট করে আপনার সিকোয়েন্স করা, নায়রা কাট, ওড়না আছে।
ওড়না আছে।
আর এটা হচ্ছে প্লাজোটা।
এটার সাইজটা হচ্ছে 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর। ওকে,
8 বছরের মধ্যে, মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, এটাও খুব সুন্দর, এই যে দেখুন মিডলে হচ্ছে কাজ করা।
হাতেও কাজ করা, ওড়নাতে টার্সেল দেওয়া আছে, হ্যাঁ, সাথে প্লাজো।
ওকে, প্লাজো। ওকে,
এটার সাইজটাও হবে 4 থেকে 8 বছর পর্যন্ত,
4 থেকে 8 বছর, 750 টাকা।
মাত্র 750।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও নায়রা কাট। আজকে সবই একটু নায়রা স্টাইলে আছে, মানে কামিজ নায়রা স্টাইলে।
তো পুজোর মধ্যে একটু কামিজ টাইপের ইচ্ছা, থ্রি পিস, বিশেষ করে ওড়না সহ ড্রেস বাচ্চাদের
হ্যাঁ, কালকেই আমাকে একজন কমেন্ট করে মেসেজ দিচ্ছে যে আপু একটু থ্রি পিস দেখেন কাজ করা।
থ্রি পিসের মধ্যে।
তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো বয়স কেমন?
এটা হচ্ছে 4 থেকে 8 বছর পর্যন্ত, দোনোটা কালারই 4 থেকে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
4 থেকে 8 বছর। ওকে,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, 750। আচ্ছা, এটাও কিন্তু একটু গাউন প্যাটার্ন, মানে নায়রা কাট। এই যে এটা কিন্তু ফুললি কাজ করা, ব্ল্যাক রে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার প্রতি সবারই দুর্বলতা।
ব্ল্যাক কালার,
মানে এই দুইটা কালার মানে সামনে আসলে কারো চিন্তা করতে হয় না মানাবে কি মানাবে না, শুধু নিয়ে নেয়।
এটাও 4 থেকে 8 বছর পর্যন্ত,
4 থেকে 8 বছর। আজকে সব 4 থেকে 10-এর মধ্যেই আছে। এটা কত?
মাত্র 750।
750। এই যে আরেকটা, এটা হচ্ছে হালকা ক্রিম কালার। Wow, nice.
এটা হচ্ছে ছিটা স্টোনটা, একবার জিরো সাইজের স্টোন যেটা, ওইটা সাথে ওড়না প্লাস এই প্লাজো।
ওকে ওকে,
4 থেকে 8 বছর, মাত্র 750 টাকা।
4 থেকে 8 বছর, 750 টাকা।
প্রিন্টেড ড্রেস দেখাইনি আমরা,
আজকে সবই মোটামুটি সিম্পলের মধ্যে কাজ করা দেখিয়েছি, তো
কাজ করা টাইপের। যেমন এটা হচ্ছে শুধু আপনার একটু গ্লিটারের
গ্লিটারি করা।
ওড়না, সাথে যেটা হচ্ছে প্লাজো।
প্লাজোটা খুব সুন্দর, ঘেরওয়ালা, বাচ্চারা পরলেও ভালো লাগবে।
যেমন এইসব কালার ফর্সা ড্রেস, ফর্সা বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগে। এটার সাইজটাও 4 থেকে 8 বছর, মাত্র 750 টাকা।
4 থেকে 8 বছর। ওকে, তো যাদের 750। তো এটা হচ্ছে little champ, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-66 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।